জীবনে কিছু স্বপ্ন ছিল এরকম একটা জায়গায় কিছুটা সময় স্পেন্ড করব। পেছন দিকের কাজও খুব দ্রুত গতিতে চলছে, খুব শীঘ্রই আমরা সব ট্রেন 12 বগি আকারে পাবো। এদের কিছু বলা যাবে না, কারণ এরা হচ্ছে দলে ভারী।
West Bengal last year.
Hello মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আবারও তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই গরমের মধ্যে আমি যাচ্ছি Kolkata. তা চলো দেখতে থাকো আজকে পুরো ভিডিওটা। ট্রেনটা ঠিক রাইট টাইমে আসছে, গেদে শিয়ালদা গ্যালোপিন লোকাল, যার মদনপুরের টাইম সকাল 8:25। ট্রেনে উঠেই দেখি ট্রেনটা খুব ভিড়, কোনো মতে একটা গলিতে দাঁড়ানোর জায়গা পেলাম। আর দেখি আমাদের সামনের গলিতে কিছু লোক জায়গা ব্লক করে তাস খেলছে। এই তাস খেলার জন্য সাধারণ প্যাসেঞ্জারদের খুবই অসুবিধা হয়। এদের কিছু বলা যাবে না, কারণ এরা হচ্ছে দলে ভারী। ব্যারাকপুর আসা মাত্রই জানলার ধারে একটা ভাগ্যক্রমে জায়গা পেলাম। এখন শিয়ালদা নর্থ সেকশনে নেমে সাউথ সেকশনের দিকে যাচ্ছি, পার্ক সার্কাস যাবো বলে। সেখানে আমার জন্য অপেক্ষা করে আছে শিবশঙ্কর দা। সাউথ সেকশনে চলে এসেছি, এখানে এখন খুঁজছি শিবশঙ্কর দাকে। আর তোমাদের তো আজকে বলাই হয়নি যে আমি কোথায় যাচ্ছি এবং কি করতে যাচ্ছি। আজকে যাচ্ছি একটা বিজনেস মিটিং অ্যাটেন্ড করতে। এটা হচ্ছে বারুইপুর লোকাল, টাইম হয়ে গেছে, এখনই ছাড়বে ট্রেনটা, তাই জোরে জোরে হেঁটে হেঁটে যাচ্ছি। এতক্ষণ খোঁজার পরে শিবশঙ্কর দাকে পেলাম। পার্ক সার্কাস স্টেশনে নেমে 4 নম্বর ব্রিজে উঠে কিছুটা সামনের দিকে এগিয়ে গিয়েই অটো। এই হোটেলটাতে আজকে আমাদের বিজনেস মিটিং। আমি এদের কাছে পারমিশন নিয়ে মিটিং এর কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
आपको 4 साल हो गए, तो आप ये वेस्ट बंगाल कब साल आपने स्टार्ट किया था?
West Bengal last year. मैं लास्ट ईयर फरवरी में आया था जब मैंने
জীবনে কিছু স্বপ্ন ছিল এরকম একটা জায়গায় কিছুটা সময় স্পেন্ড করব, তাই আজকে সেটা ভাগ্যক্রমে হয়েও গেল।
एक पीस।
মিটিং শেষ করে আমরা এখন বসেছি লাঞ্চ করতে।
वहाँ पे किस लिए गए?
আজকে লাঞ্চে সবকিছুই ছিল ভেজ আইটেম।
সবার সঙ্গে হ্যান্ডশেক করে বেরিয়ে এখন যাব ট্রেন ধরতে।
পার্ক সার্কাস থেকে ট্রেনে উঠলাম। শিয়ালদা নর্থ সেকশনে এসে দেখি নর্থ সেকশনটা খুবই ভিড়। আর আমি যেই ট্রেনটাতে যাব শিয়ালদা রানাঘাট গ্যালোপিন লোকাল, সেই ট্রেনটা এখনো বোর্ডে দেয়নি। শিয়ালদা স্টেশনের সব ট্রেন 12 বগি হওয়ার জন্য দ্রুত গতিতে কাজ চলছে। পেছন দিকের কাজও খুব দ্রুত গতিতে চলছে, খুব শীঘ্রই আমরা সব ট্রেন 12 বগি আকারে পাবো। ট্রেনটা খুব ফাঁকা ছিল বলে জানলার ধারে জায়গাটা পেয়ে গেলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।